ধলাই উপনির্বাচনে এবারও ভোট দিলেন না সমষ্টির মিজো ভোটাররা। আসাম মিজোরাম সীমান্তে বসবাসকারী আসামের মিজো নাগরিকদের ভোট বয়কটের পেছনে রয়েছে বড় কাহিনী। প্রায় শতাধিক মিজো ভোটারের ভোট বয়কটের নেপথ্যে রয়েছে আন্তর্জাতিক সীমা বিবাদ। আসামের মিজো ভোটাররা কেন ভোট বয়কট করছেন, তারা কি চায়, বিশদ জানতে চোখ রাখুন পূর্ণাঙ্গ প্রতিবেদনে। বিগত বিধানসভা ভোটের পর এবার উপনির্বাচনেও আসাম মিজোরাম সীমান্তের খুলিছড়া, মিজোপুঞ্জি, ধলাখাল এবং আপার ফাইনমের বাসিন্দা প্রায় একশোর কাছাকাছি নাগরিক ভোটাধিকার প্রয়োগ না করে প্রতিবাদ সাব্যস্ত করলেন। এইসব ভোটারের নাম রয়েছে আসামের ভোটার তালিকায়। তিরানব্বই নম্বর হাওয়াইথাং হাই স্কুল ভোট গ্রহণ কেন্দ্রে তাদের ভোট প্রয়োগের কথা থাকলেও মিজো ভোটারদের ভোটদানে দেখা মেলেনি আজ। উল্লেখ্য, গত দু হাজার উনিশ ইংরেজিতে যখন আসাম মিজোরাম সীমান্ত নিয়ে বিবাদ শুরু হয়, তার পরবর্তী দু হাজার একুশ সাল রাজ্য বিধানসভা এবং চব্বিশের লোকসভা ভোটে সংশ্লিষ্ট অঞ্চলে বসবাসকারী কোনো মিজো ভোটাররা আর ভোট দিতে আসেনি। এবারের উপনির্বাচনের জন্য প্রকাশিত ভোটার তালিকায় তাদের নাম থাকলেও এবারও ভোট দিতে এলেন না কেউই। সংশ্লিষ্ট এলাকায় বসবাসকারীরা জানান, দু হাজার একুশ ইংরেজির আগের সবগুলো নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন সংশ্লিষ্ট অঞ্চলের মানুষ। দু হাজার উনিশ ইংরেজিতে আসাম মিজোরাম সীমান্ত নিয়ে সমস্যা শুরু হলে সংশ্লিষ্ট অঞ্চলে বসবাসকারীরা তাদের আর আসামের বাসিন্দা বলে পরিচয় দিতে রাজি নয়। আসাম সরকারের ইস্যু করা ভোটার আইডি কার্ড এবং খাদ্য সুরক্ষা রেশন কার্ড থাকা সত্ত্বেও গত তিনটি নির্বাচনে যেভাবে ভোট প্রয়োগ করতে আসেনি, তেমনি ডিলারের কাছ থেকে রেশন নিতেও আসেনি তারা। তারা নিজেদেরকে আসামের বাসিন্দা বলে আর পরিচয় দিতে চান না। মিজোরামের নাগরিক পরিচয়ের পাশাপাশি সংশ্লিষ্ট অঞ্চলকে মিজোরামের অংশ বলে তাদের দাবি। আসামের বাসিন্দা স্থানীয় মানুষ বলেন, যেহেতু তারা আসামের বাসিন্দা বলে পরিচয় দিতে নারাজ, সেহেতু আসামের ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়াই উত্তম হবে বলে স্থানীয়দের অভিমত। উল্লেখ্য, দু হাজার কুড়ি একুশ ইংরেজিতে সংশ্লিষ্ট অঞ্চলে থাকা নশো নব্বই নম্বর Dhalakhal L P school, Upper Painom L P স্কুলে বোমা মেরে উড়িয়ে দিয়েছিল মিজো দুষ্কৃতকারীরা। বর্তমানে সময়ে আপার ফাইনম এলপি স্কুল কেন্দ্রীয় বাহিনীর দখলে রয়েছে, যদিও নশো নব্বই নম্বর ধলাখাল স্কুল মিজোরা দখলে নিয়ে মিজো স্কুল সাইনবোর্ড লাগিয়ে মিজোরাম সরকারের স্কুল চালু করে দিয়েছে সেখানে। আজ আমাদের প্রতিনিধি বিবেকানন্দ দাস সেই ভোট গ্রহণ কেন্দ্রে ছিলেন, যেখানে আজ মিজোরা ভোট বয়কট করেছে। তার কাছ থেকে আমরা জেনে নেব সেখানকার বিস্তারিত বিষয়।
আমরা বর্তমানে রয়েছি ধলাই বিধানসভা কেন্দ্রের যেটা দক্ষিণ ধলাই এলাকায়, দক্ষিণ ধলাই এলাকার যেটা সান্নিঘাট গাঁও পঞ্চায়েতের যেটা বুথ, আমরা এবং সেওরাতলে দুটি জিপি সম্মিলিত একটা বুথ, এই বুথের এটা বুথ নম্বর নাইনটি থ্রি, তো নাইনটি থ্রি নম্বর বুথে আমরা বর্তমানে রয়েছে এবং বুথ পর্ব প্রায় সমাপ্তির পথে এবং প্রায় ভোট এখানে সমাপ্ত হয়ে গেছে। আমার এই এখানকার যারা আমরা দেখছি কার্যকর্তা অনেকজন রয়েছে এবং বিজেপির বিশেষ করে যারা বুথের দায়িত্ব রয়েছে, আমরা এই বুথের দায়িত্বে যিনি রয়েছেন আমরা ওনার বক্তব্য আপনার সম্মুখে তুলব। তার পূর্বে আমরা বলতে চাই এখানে এখানকার যেটা ভোটার প্যাটার্ন আমরা বলবো, কিছু সংখ্যক ভোটার আমরা যতটুকু অবগত রয়েছি মিজোরামের একটা বিশেষ অংশ এখানে ভোটার অংশ রয়েছে, কিন্তু ওনারা বিগত দুই হাজার একুশ ইংরেজি থেকে এই একুশ ইংরেজি থেকে সম্ভবত এই যখন মিজোরামে যেটা এই লালাপুর যখন মিজোরামের সঙ্গে সঙ্গে যখন একটা এই আসামে যেটা বিবাদ হয়, এই বিবাদের পরবর্তী সময় কিন্তু এখানে আর কোনো ধরনের এই মিজো সংখ্যক যারা ভোটার ওনারা আসেন না। এবং বর্তমানে আমরা এই এই সেন্টারে এই কতজন এই মিজো ভোটার এখানে আসেন না, আমরা সেই দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরবো। এখানকার যারা স্থানীয় কার্যকর্তা রয়েছেন, এখানকার যারা রয়েছেন, আমরা ওনাদের সম্মুখ থেকে আমরা সেই দৃশ্য এবং এই বিবরণী সম্পূর্ণ আমরা আপনার সম্মুখে তুলে ধরবো। তো এখানে রয়েছেন আমাদের এই বুথের ভারতীয় জনতা পার্টির যিনি সভাপতি, নাইনটি থ্রি সভাপতি অঞ্জন মালাকার, এবং রয়েছেন সম্পাদক নিরঞ্জন, এবং আরেকজন রয়েছেন বিশাল ও। তো ওনাদের কাছ থেকে আমরা জানবো যে এই যেটা বুথ, এই যে বুথ আপনার যেটা বুথ, এই বুথে আমরা জানি যে কিছু সংখ্যক এই মিজু ভোটার ছিল, বর্তমানে ভোটার লিস্টে রয়েছে, তো ওনারা এই ভোট দিতে এবারে এই বুথে এসেছিলেন কি?
না, এবারে আসেন নাই। আর গত এমপি ইলেকশনে ওরা আসেন নাই, কারণ ওরা আসেন নাই এই জন্য ওরা দুই দিকে মুনাফা পাচ্ছেন। ওরা যেটা ভোটার লিস্টে আমাদের কাছে আছে নাম, ওরা মিজোরামে আছেন,
আমরা যত জানি যে ওই বিগত দিনে কিন্তু ওনারা ভোট দিতে আসতেন, কিন্তু যখন ওই দুই হাজার বিশে যখন আসাম মিজোরাম সীমা বিবাদ হয়, এর পরবর্তী সময় কিন্তু ওনারা আর আসেন না।
ও আসেন নাই, ওরা আসেন নাই।
তো এবার এই এই এলাকায় যেটা উপনির্বাচন হচ্ছে, এই উপনির্বাচনের বিজেপির ভোটের প্যাটার্ন কি রকম হয়েছে বলতে পারেন?
আমরা গত এমপি ইলেকশনে আমরা ছয়শো সাতানব্বই ভোট পেয়েছে বিজেপি, কংগ্রেস বাষট্টি পেয়েছে। আমরা সেই স্ট্র্যাটেজি বজায় রেখে চলেছি, যদিও এখানে ভোটের কাস্টিং কম হয়েছে, তদুপরি আমাদের যে প্যাটার্ন যেটা প্যাটার্ন আমাদের ঠিক থাকবে,
মানে এখানে ভোট কমবে না বিজেপির?
বিজেপির কমবে না। বিজেপির হয়তো কংগ্রেসে আগে বাষট্টি পেয়েছে, সেই অনুপাতে থাকবে, আমরা সেই অনুপাতেই ভোট পাবো।
তো এখানে একটা জিনিস হয়েছে যে নির্দল প্রার্থী যিনি একজন হিন্দুত্ববাদী নেতা বলা হয় ওনাকে, এই বজরঙ্গের যিনি নেতা ছিলেন শিলচরের, তো উনি এবারে ধলাইয়ে প্রতিনিধিত্ব করছেন অমলেন্দু দাস। তো উনার এই যেহেতু এটা হিন্দু এলাকা, তো এখান থেকে উনি কিরকম ভোট পেতে পারেন?
আমার নাইনটি থ্রি বুটে ওনার কোনো প্রভাব নাই।
আচ্ছা,
আমি হয়তো দুই তিনটা ভোট পাবে, আর এই আমার সেন্টারে আমার নাইনটি থ্রি বুটে পাবে না। অন্য সেন্টারে হয়তো পেতে পারেন, কিন্তু আমার সেন্টারে ওনার কোনো প্রতিপত্ত বলে নাই, নাই নাই ওনার কোনো নাই।
মানে নাইনটি নাইনটি থ্রিতে কোনো নির্দলীয় ভোট নেই, শুধুমাত্র কংগ্রেসের কংগ্রেস।
কংগ্রেস আর বিজেপি এটাই, মানে আমার বিজেপি আশা করি আমি যে প্রেসিডেন্ট হয়েছি তার জন্য যদি ঈশ্বরে কৃপা করেন আমার এখানে বজায় রাখ,
তো এখানে নিহারঞ্জন দাস যিনি প্রার্থী, কত ভোটে জিততে পারেন আপনি আশা?
উনি তো ত্রিশ চল্লিশ হাজার ভোটে জিততে পারবেন আশা আমার।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।